ও তো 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 মারা গেছে। হ্যাঁ হ্যাঁ বইছে।
খা খা দুইটা কেন।
ডিম দুইটা
তো ফাইনালি আমরা একটা বাসা পাই গেছি নারকেল গাছে। এখন আমরা নারকেল গাছে যাইতেছি আমি আর কাকা। তো আপনারা আমগো লগে থান, এই সামনের গাছই গা। আইয়েন,
কিসে গেছে?
এটা জঙ্গল আর কি, বিল।
ওই দিন বাচ্চা গেল না, সেখানে কাঁটা দিচ্ছে না, অনবিশ হচ্ছে আছে বাসায় গেছে,
হ্যাঁ হ্যাঁ, এই গাছই গাছ বাসা আর।
বাসা হয়েছে এটা।
হ্যাঁ, একলা আদেশে ঢোকাই গেছে। দাঁড়ে মেয়ে, তুই ক্যামেরা নিয়ে এনে খাড়া, এই বরাবর ক্যামেরা লেখা আগার দিকে।
ও তো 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 মারা গেছে। হ্যাঁ হ্যাঁ বইছে। চলেন, হ্যাঁ হ্যাঁ চলেন চলেন। এই ঘুঘু পাখি চলে গেছে। এখন আমরা ও উঠে দেখবো যে বাচ্চা কতটুকু হয়েছে, এখন বাচ্চা আছে নাকি ডিম আছে।
হ্যাঁ, ঢোকাই গিয়ে কিন্তু ভাঙা এভাবে উঠিস।
হ্যাঁ
ঠিক আছে, উঠো।
হাত খুলিয়ে লইতেন নি?
খুলিয়ারা কোন সাইডে আসলে এগের মুখ দেখছো তোর দিকে?
হ্যাঁ দেখছি, মাসে দেখছি,
ঠিক আছে, এদিকে আইন, এদিকে আইন, উঠ। ভাই ভিডিও করে লই। ওরে মা, ওই যে চাচা চাচা নিষেধ করতেছে, এ ভাই নিষেধ করতেছে আর কি, কইতেছে যে আমরা কোনায় উঠি।
মনে হচ্ছে আমরা ফাইতেছে।
হ্যাঁ, এই যে বাসা এখানে, গাছ গাছের মধ্যে বাসা আর কি। তো উনি নিষেধ করতেছে কিলে আজ আমি আইয়া কি আইলে মেরে জিগাইতেছি। ঠিক আছে যে আর আরেক জোড়াই, আরেক জোড়াই।
তো আসলে দূর থেকে ভাবছিলাম যে মুরব্বি, এখন কাছে আসার পরে দেখি মানে ইয়াং একটা ছেলে আর কি। তো আসলে ছোটখাটো ফলাফল, অতটা বড় না আবার অতটাও ছোট না। মানে ভাবছিল যে আমরা মনে হয় ডাব টাব চুরি করতেছি আর কি, এরকম কোনো কিছু। তো সাময়িক কথাবার্তা দিয়ে এটা সমাধান নেই আসলে, মানে ও বুঝতে পারে নাই, ও ভাবছিল যে ডাব টাবকে যেন আমরা পারিনি গাছের তো এই কারণেই বলছিল। এমনিতেই নর্মালি ছেলেটা অনেক ভালো, কারণ হাসি খুশি দেখেন। আমরা যা ভাবছিলাম তা আসলে বলছিল আর কি, যে হয়তো বা কিছু বলবে বা বলতে পারে, এখানে বলার মতো কিছু নেই। তো আমরা ওনারা বললাম যে এমনি এমনি এখানে ঘুঘু পাখির বাসা, তো বললো যে সমস্যা নাই। তারপর আর কি বিসমিল্লাহ ওই বাতিজারে বললাম যে সুন্দরভাবে গাছে ওঠার জন্য, তো উঠতেছে, আপনারা সবাই থাকেন।
আরে দিস এ ঢোকে ভাঙা সাইজ। তোমার বাড়ি কোন জায়গায়? এই জায়গায়
বাড়ি জায়গায় থাকি খুলে আর কি, আর আর দিয়ে
হ্যাঁ দুগা কেন সাইকেল।
ডিম দিলে ডিম হবে না।
আরে গেল বেটা, আমরা একটা ভিডিও তো দেখাই।
আমরা খাইছি নি
খাইছে গে
এই
খা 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 দুইটা কেন?
ডিম দুইটা।
সাবাস, নাম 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 নাম।
ভাই, আর না খুব যত্ন হয়েছে না ভাই।
তো ভাইটা অবাক হয়ে গেছে যে আসলে আমরা কিভাবে ঘুঘু পাখির বাসাগুলো দেখি বা দেখছি, মানে এখানে কাজ করে দেখেন আমরা কিভাবে দেখছি, মানে বিষয়ে কথা কইতেছে আর কি। যাই হোক, আপনারা সবাই ভিডিওটা দেখছেন, আমরা আজকে বাচ্চা নেই নাই, তো ইনশাআল্লাহ আমরা যেসব বাচ্চা কাচ্চা বাচ্চাগুলো নিমু তখন ভিডিও অবশ্যই করবো। সবাই নতুন হলে অবশ্যই চ্যানেলটার পাশে থাকিয়েন, এই অনুরোধ রইল।
কাকা উদিল লই গেছে, এই যে হাজার গেঞ্জি। তো আপনারা তো দেখছেন যে আসলে দেখার ইচ্ছা ছিল দেখাইছি, আর একটা তো লইছি দেখাইছি। তাও সবাই চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিন, আর পুরাতন হলে অসংখ্য ধন্যবাদ। তার আগে যে ঘুঘু পাখি জোড়া ছিল এগুলো আছে, এগুলোর লগে অনেকবারই মিক্স হইব। আর এর আগে যা ছিল ভাই এগুলো তো কি হয়েছে সবকিছু কইছি, এখন আবার টোকাইতেছি। তো পাইছি আজকে দুই জোড়াই খাইছি, তিন জোড়াই খাইছি। আর তিন জোড়ার মধ্যে আমরা দুই জোড়া রাখছি, আর এক জোড়া গাছে আছে অন। তো সবাই সাবস্ক্রাইব করে দিন ভাই, পাশে থাকেন কেন।